Doctor Anjan Shastri, Doctor Anjan Shastri.
জ্যোতিষ অঙ্গনে অঞ্জনে সবাইকে স্বাগত। আমরা কিন্তু বেশ কয়েকটা এপিসোড জুড়ে আমরা চেষ্টা করেছি যে দু হাজার ছাব্বিশ রাশি অনুযায়ী কেমন যাবে তার একটা জেনারেল প্রেডিকশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আর আজকে কিন্তু শেষ রাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এবং সেই আলোচনা যিনি আমাদের কাছে পৌঁছে দেবেন যে এই শেষ রাশির দু হাজার ছাব্বিশ কেমন যাবে, সেই very eminent astrologer doctor Anjan Shastri এখন আমার সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন। অঞ্জন, অনেক অনেক স্বাগত।
Thank you.
এবং এগারোতম রাশি হয়ে গেছে, আজকে বারোতম রাশি মীন রাশি।
মীন রাশি
তো তুমি একটু বলো না, মীন রাশি মানে কি বলছে, মানে দু হাজার ছাব্বিশ মীন রাশির জন্য কেমন?
দু হাজার ছাব্বিশ মীন রাশির ক্ষেত্রে মোটামুটি ওভারঅল খুব একটা খারাপ বলবো না, কারণ রাশির অধিপতি বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, এটা একটা যথেষ্ট শুভ। যাই হোক, আমি পাট পাট করে অবশ্যই কয়েকটি পার্টে কথা বলছি।
হুম
প্রথমত বলবো যে স্বাস্থ্যের দিক থেকে এবছর মীন রাশির স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে যে একটু সচেতনতা থাকতে হবে, কারণ একটু সচেতনতা যদি না থাকে তাহলে কিছু শারীরিক ডিস্টার্ব কিন্তু এলেও আসতে পারে। এছাড়া যেহেতু শনির অবস্থান আছে মীন রাশিতে, মানসিক দুশ্চিন্তার একটু চাপ তো থাকবেই। এটা দেখা যাচ্ছে কিছু ক্ষেত্রে একটু মনে রাগ, জেদ এগুলো কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। তবে টুকটাক যদি কিছু সমস্যা আসে, যদি সঠিক মেডিকেলি ট্রিটমেন্ট নেওয়া যায় তাহলে কিন্তু রোগ মুক্তির সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। এটা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি একটা ওভারঅল বোঝা যায়।
মানে স্বাস্থ্যটা লিটল বিট অফ ডিস্টার্ব, কিন্তু প্রপার সময়ে যদি প্রপার মেডিকেশন বা সচেতনতা থাকে তাহলে এটা খুব একটা বেশি, হ্যাঁ, কারণ
থাকে তো সমস্যা হবে না, কারণ এখানে কিছু পাপগ্রহের কানেকশনও আছে, আবার রাশির অধিপতি উচ্চস্থ হচ্ছে, সেটাও আবার একটা দিক ভালো আছে, যে কারণে একটু মিশ্র ফল দেবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা মীন রাশির দু হাজার ছাব্বিশের স্বাস্থ্য কেমন যাবে সেটা জেনে নিলাম। এরপরে যেটা আসে শিক্ষা, শিক্ষাক্ষেত্র মীন রাশির জন্য দু হাজার ছাব্বিশ কি বার্তা বয়ে আনছে সেটা শুনে নেব।
এবছর শিক্ষার ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, প্রথমত বাল্য শিক্ষার দিকটুকু যেটা মধ্যম প্রকারই বলা যায়, খুব একটা ভালো বলবো না। তবে বাল্য শিক্ষা ক্ষেত্রে একটু যারা আছে তাদের মনোসংযোগের যথেষ্ট একটা অভাব থাকবে।
গুরুস্থানীয় ব্যক্তির সাথে একটা মতানৈক্য, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো কিন্তু হওয়ার যোগ আছে। হয়তো বাচ্চারা হয়তো পিতামাতার কথার অবাধ্য হচ্ছে, এই ধরনের ঘটনা ঘটতে পারে। গুরুর সান্নিধ্য লাভেও কিছুটা বাধা আছে। টিচার বা হয়তো কোনো যে কোনো রকম যারা শিক্ষাগুরু হতে পারে, ধর্মগুরু হতে পারে, তাদের কাছ থেকে কিন্তু কিছুটা শিক্ষা লাভের ক্ষেত্রেও বাধা সৃষ্টি হতে পারে। তবে সঠিক যদি প্রচেষ্টা করে সেক্ষেত্রে কিছুটা সাফল্য আসবে। উচ্চশিক্ষার দিক থেকে দেখা যাচ্ছে যে মধ্যম প্রকার বলা যায়, খুব ভালো বলবো না, খুব খারাপও না। কিছু বাধা বিপত্তি থাকবে উচ্চশিক্ষার ক্ষেত্রে, তবে যদি প্রচেষ্টা করা যায় সেক্ষেত্রে উচ্চশিক্ষায় কিন্তু বছরের শেষের দিকে কিছুটা সাফল্য এখানে ইঙ্গিত করছে।
শুধু মীন রাশির জাতক জাতিকাদের এটাই বার্তা পৌঁছে দেওয়ার যে গুরুস্থানীয় মানুষের সঙ্গে বিবাদে যাবেন না বা মতানৈক্য যাবেন না, তাহলে কিন্তু আপনার শিক্ষার জায়গাটা ডিস্টার্বড হতে পারে।
একদমই তাই,
সেহেতু সেই জায়গায় অনেক সময় মানুষের সঙ্গে আমাদের মতের মিল হয় না, অনেক মানুষকে আমাদের জীবনে পছন্দ হয় না, কিন্তু নিজের লক্ষ্যে যদি আপনি স্থির থাকেন তাহলে কিন্তু এগুলো ডিপ্লোম্যাটিক্যালি হ্যান্ডেল করাও কিন্তু সম্ভব। সেটা যদি শিখে নিতে পারেন তাহলে আমার মনে হয় যে যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সঙ্গে বিবাদে না গিয়েও মানুষ সফলতা অর্জন করতে পারে।
একদমই তাই।
আহ চলে গেল শিক্ষাক্ষেত্র। এরপরে আমরা যেটা নিয়ে কথা বলতে চলেছি, মীন রাশির কর্ম এবং ব্যবসায়িক দিক কেমন যাবে আহ সেইটা অঞ্জন বলে দেবে।
দু হাজার ছাব্বিশ মীন রাশির কর্ম ব্যবসার দিক থেকে প্রথমত কর্মের দিকটি বলবো যে যারা কর্মপ্রার্থী আছে তাদের ক্ষেত্রে বহুদিন ধরে যারা কর্মের জন্য বিশেষত চেষ্টা করছে, ট্রাই করছে, তাদের একটা কর্মলাভের যথেষ্ট সম্ভাবনা আছে। নতুন কর্মলাভ এটা একটা হওয়ার একটা সম্ভাবনা থাকছে। কর্মরতদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কর্মে একটু চাপ বৃদ্ধি বা দায়িত্ব বৃদ্ধি পাবে, এটা দেখা যাচ্ছে। আর বিজনেস ক্ষেত্রটাও যথেষ্ট ভালো, অধিক একটু পরিশ্রম করতে হবে, তবে পরিশ্রম অনুযায়ী যতটা এক্সপেক্ট করবে রিটার্ন সেটা তুলনামূলক কিছুটা কম হবে, কিন্তু তবুও মোটের উপর ভালোই বলা যায়।
এরপরে আমরা যেটা নিয়ে কথা বলতে চলেছি, আমরা জানি যে মীন রাশির জাতক জাতিকারা খুব সুন্দর একটা মানে খুব অ্যাট্রাকটিভ একটা পার্সোনালিটি হয় তাদের। তো সেক্ষেত্রে আহ শুনেছি তারা নাকি খুব ভালো প্রেমিক হয়। <laughs> তো সেক্ষেত্রে এই প্রেম বা বিবাহজনিত সম্পর্ক এই দু হাজার ছাব্বিশে মীন রাশির কি ও মানে একটা জেনারেল কি প্রেডিকশন হতে চলেছে সেটা জানবো।
দু হাজার ছাব্বিশ মীন রাশির প্রেম ও বিবাহ দিক থেকে যেটা দেখা যাচ্ছে, প্রেমজ সম্পর্কের দিক থেকে বিশেষ আনন্দ লাভ, বছরের মধ্যবর্তী সময়ে নতুন সম্পর্কের স্থাপন হওয়া, এটা কিন্তু যোগ দৃষ্ট হচ্ছে। কিছু ক্ষেত্রে তবে একটু ভুল প্রেমের সূচনা হতে পারে, এই জায়গাটায় একটু সতর্কতা প্রয়োজন, সঠিক পার্টনার নির্বাচনটা কিন্তু করতে হবে।
এবছর বিবাহ ক্ষেত্রে যোগাযোগে একটু বাধা বিপত্তি আসতে পারে, কারণ বিশেষত যারা সম্বন্ধ বিবাহের জন্য চেষ্টা করছে। আর দাম্পত্য জীবনে অর্থাৎ বিবাহিত জীবনে যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সুখ শান্তি ব্যাহত হতে পারে, পারিবারিক কিছু সমস্যা এগুলো একটু সৃষ্টি হতে পারে, এ ধরনের একটি সংযোগ দেখা যাচ্ছে।
তাহলে প্রেমজনিত জায়গায় বেশ ভালো, কিন্তু যাদের দেখাশোনা করে বিয়ে করার চেষ্টা করছেন তাদের কাছে কোথাও একটু বাধাপ্রাপ্ত হতে পারে এবং যাদের দাম্পত্য সম্পর্কে একটুখানি কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং বা কলহ হওয়ার সম্ভাবনা আছে, তো সেই জায়গাটা একটু যত্নশীল হওয়ার ভীষণভাবে প্রয়োজন আছে। Major part of our life আলোচনা করা হয়ে গেল। আপনারা এতদিনে জেনেই গেছেন যে এরপরে আমরা কোন সাবজেক্টগুলো আলোকপাত করতে চলেছি, সেটা হচ্ছে ধনভাব, তার সঙ্গে হচ্ছে পিতামাতার শরীর কেমন থাকবে, যারা কনসিভ করতে চাইছেন সন্তান লাভের জন্য সময়টা কেমন, তার সঙ্গে কোনো মামলা মকদ্দমায় জড়িয়ে পড়া বা মামলা মকদ্দমা থেকে নিষ্পত্তি পাওয়া এটি হচ্ছে কিনা, গুপ্ত শত্রু, তার সঙ্গে ক্রিয়েটিভ জগতের মানুষদের কেমন যাবে, আর বিদেশ ভ্রমণের কোনো যোগ আছে কিনা সেটাও জেনে নেব।
এবছর প্রথমত ধনভাব যদি বলি যে অর্থনৈতিক জায়গা, বছরের প্রথম দিকে বেশ কিছু অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। হঠাৎ হঠাৎ বেশ কিছু অর্থ হয়তো সঞ্চিত অর্থ সেটা কিন্তু ব্যয় হয়ে যেতে পারে, সেই দিকটা কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। বছরের শেষের দিকে যেগুলো পাওনা অর্থ অর্থাৎ আটকে থাকা যে অর্থগুলো সেগুলো কিন্তু লাভ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, বা বিশেষ কিছু অর্থ লাভ হবে এটা দেখা যাচ্ছে। এবছরে সন্তান দিক থেকে মোটামুটি শুভই বলা যায়। সন্তান ধারণের ক্ষেত্রে বছরের মধ্যবর্তী সময়টা বিশেষ শুভ এটা দেখা যাচ্ছে। পিতামাতার দিক থেকে যেটুকু দেখা যাচ্ছে যে পিতার দিকটা শুভ হলেও মাতার দিক অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্যের কিছু সমস্যা এটা কিন্তু একটু লক্ষ্য করা যাচ্ছে। যারা বাড়ি নির্মাণ করতে চাইছেন অর্থাৎ গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে এবছরটা যথেষ্ট শুভ, অর্থাৎ এবছরে যে কোনো রকম গৃহ নির্মাণের সংযোগ বা ফ্ল্যাট কেনা এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে, বা যে কোনো রকম সম্পত্তি ক্রয়ের সংযোগ কিন্তু দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে যদি মামলা মোকদ্দমার সাথে ইতিমধ্যে কোনো সংযোগ থাকে বা হয়তো মামলা মোকদ্দমা থাকে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা এলেও বছরে যত এগোবে আস্তে আস্তে কিন্তু অনুকূলে আসবে।
আচ্ছা,
এবছর ভ্রমণের দিক থেকে দেখা যাচ্ছে যে একাধিকবার ভ্রমণ যোগ একটা সংযোগে কিন্তু দেখা যাচ্ছে। হুম, তবে এবছর ভাগ্যক্ষেত্রে বেশ কিছুটা উত্থান পতনের মধ্য দিয়ে বেশ কিছু পরিবর্তন ঘটবে। কারণ কখনো আপ কখনো ডাউন, কখনো খুব কন্টিনিউ ভালো যাচ্ছে তো হঠাৎ করে একটা ছন্দপতন ঘটে গেল, এই ধরনের এগুলোর সংযোগ কিন্তু একটা দেখা যাচ্ছে। তবে বছরটি সামগ্রিকভাবে মধ্যম প্রকার বলা যায়। অবশ্যই প্রচেষ্টা করতে হবে। আশা করব মীন রাশির সকল জাতক জাতিকার বছরটি খুব ভালো যাবে এবং প্রতিটা রাশিরই এ বছরটা খুব ভালো এবং আনন্দে কাটাবে, এটুকুই আশা করব।
একেবারেই তাই, কারণ আপস অ্যান্ড ডাউনস লাইফে থাকেই, কিন্তু পুরোটা তো কপালের ওপর বা রাশির ওপর ছেড়ে দিলে হয় না। আপনার হার্ড ওয়ার্ক, আপনার অধ্যবসায়, আপনার ধৈর্য কিন্তু আপনাকে অনেক সময় অনেক না হওয়া জিনিসের থেকে অনেক সফলতা এনে দিতে পারে। তো ডিসহার্টেন্ড হলে চলবে না, কারণ মিশ্র, কারোর ভীষণ ভালো, কারোর মিডিয়াম, এইভাবেই বছর চলতে থাকবে। কিন্তু ওভারঅল অঞ্জন যেটা বলছে যে দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশের তুলনায় সমস্ত রাশির ক্ষেত্রে খুবই বেশি ভালো ফলদায়ী একটি বছর হতে চলেছে। আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক করে দেবেন। আমাদের এপিসোডগুলো একটু যদি শেয়ার করে দেন তাহলে আমরাও অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি আপনার একটুখানি হেল্পের মাধ্যমে। আর যদি কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলেও লিখবেন, খারাপ লাগলেও লিখবেন। অন্য কোনো সাবজেক্টের উপর বা কোনো পার্টিকুলার সাবজেক্টের উপর যদি কোনো এপিসোড দেখতে চান তাহলে সেটাও লিখবেন। অঞ্জন সেটা নিশ্চয়ই আপনাদের কাছে একটা নতুন এপিসোড হিসেবে নিয়ে আসার চেষ্টা করবে। আজকের মতো আমাদের সময় শেষ। দু হাজার ছাব্বিশ প্রত্যেকটি রাশির খুব ভালো কাটুক এই আশা নিয়ে আজকের মতো এই এপিসোড শেষ করছি। আবারও দেখা হচ্ছে একটি নতুন এপিসোডে। আমি রঞ্জন বিদায় নিলাম। নমস্কার।
নমস্কার।
Doctor Anjan Shastri.